অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, আপনাদের যে হিংসার রাজনীতি, ওটা বন্ধ করুন। দেখুন, আজকের মুসলমানদের হিংসা করেন, মুসলমান দেখুন, দেখুন, এই ছবিটি দেখুন, আর আপনার শিক্ষা নেওয়া উচিত। এই আপনাদের মতন কিছু কেদড়া, কিছু কেদড়া রয়েছে পশ্চিমবাংলাতে, পশ্চিমবাংলার মাটিটাকে দূষিত করে দিচ্ছে। আজকের আপনাদের জন্য হিন্দু মুসলমান আমরা শান্তিভাবে থাকতে পারছি না। আজকে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করছেন আপনারা। এই ছবিটি দেখুন আর শিক্ষা নিন। আপনারা মানুষ? আমার তো সেটা মনে হচ্ছে না। আপনারা মানুষ হলে এই হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করেন। আজকের এই মুসলমান ছেলে দেখুন, ফুল নিয়ে কি করছে দেখুন, হিন্দু ভাইদের জন্য, হিন্দু ভাইদের জন্য। আর আপনারা হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, আসলে আপনাদের লোভটা এমন হয়ে গেছে, আপনাদের জিভটা এমন দূষিত হয়ে গেছে যে আপনারা হিন্দু মুসলমান করে জিততে চাইছেন। পশ্চিমবাংলায় তো আপনাদের কোনো ঠাঁই নাই। টিএমসিতে চুরি করে আজকের আপনি এসছেন বিজেপিতে, এসে বিজেপি কোনো ঠাঁই পাচ্ছেন না, কোনো ভোট পাচ্ছেন না, পরপর ভোট কমেও আসছে। আপনারা সহ্য হচ্ছে না। হিন্দু মুসলমান, হিন্দু খাতরায় আছে, হিন্দু খাতরে মে বলকে এরম কাজ করছো।